অনেকে উড়াইতে ভালোবাসে, অনেকের কবুতর আকাশে উড়বো এতটুকুই সান্ত্বনা। তো এরকম টাইপের যারা কবুতর পালন করেন, শর্ট ডিস্টেন্সে রেস টুর্নামেন্ট খেলেন, তো তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী একটি মেডিসিন। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার কবুতরগুলোও কিন্তু সুস্থ আছে। আজকের ভিডিওটি তাদের জন্য যাদের কবুতর কম সময় ওড়ে, যাদের কবুতর উড়তেই চায় না, কবুতরের ওড়ার মধ্যে কোনো ফিলিংস নাই, কোনো স্পিরিট নাই। তো অনেকেই কিন্তু কবুতরকে ভালো দামি বাইরের বিদেশি মেডিসিন খাওয়ায়া কবুতরকে বাড়ির মধ্যেই ট্রেনিং দেয়, বাড়ির মধ্যেই উড়ায়। তো আসলে অনেক সময় কিন্তু আমাদের অনেকের কিন্তু সামর্থ্য থাকে না যে ভালো বিদেশি দামি মেডিসিন যেমন বেলগাসল খাওয়া হয়, কিন্তু অনেকে বাড়ির মধ্যেই প্রশিক্ষণ দেয়, কবুতরকে বাড়ির মধ্যে উড়ায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা কবুতরকে যখন পাল্লা দেই, রেস খেলি, তখন আমাদের সামর্থ্য থাকে না বেলগাসল কেনার মতো। তো অনেকে কিন্তু বেলগাসল খাওয়ায়ও বাড়িতে কবুতর ট্রেনিং দেয়, বাড়ির উপরে কবুতর উড়ায়। তো আজকে ভিডিওটি হচ্ছে একেবারে অল্প টাকায় আপনি কবুতরের জন্য একটি রেসিং এনার্জি মেডিসিন, এটা নিয়ে আসছে ACI কোম্পানি। ACI কোম্পানি একটি রেসিং এনার্জি মেডিসিন নিয়ে আসছে একেবারে অল্প দামে। যাদের আসলে দামি মেডিসিনগুলো কেনার সামর্থ্য নাই, তো তাদের জন্য কিন্তু এই মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন হবে আপনার কবুতরের জন্য। এই মেডিসিনটি হচ্ছে পিবি সিরিজের PB স্পিরিট, পিবি স্পিরিট এটা নিয়ে আসছে ACI কোম্পানি। তো এইটা আপনি আপনার কবুতরকে দিতে পারেন, আল্লাহর রহমতে আপনার কবুতরের স্পিরিট, এনার্জি, কবুতর অল্প সময় ওড়ে, এরকম যদি আপনার কবুতরের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি আপনার কবুতরকে এই যে পিবি স্পিরিট যে মেডিসিনটি ACI কোম্পানি নিয়ে আসছে, এটা বাজার মূল্য মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। এটা তিরিশ এম এল এর একটি বোতল, তিরিশ এম এল এর একটি বোতল। আর আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু আমি নিজে আমার কবুতরের জন্য অ্যাপ্লাই করছি। হ্যাঁ, এই যে মুখটা কিন্তু খোলা, ঠিক আছে। আমি আমার কবুতরকে কিন্তু এই পিবি স্পিরিট যে মেডিসিনটি আমার কবুতরকে কিন্তু আমি অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পরে আমি কিন্তু তারপরে ভিডিওটা নিয়ে আসলাম। তো এই ওষুধটা আপনি আপনার কবুতরকে কোন নিয়মে খাওয়াবেন, তো নিয়মটা বলি। নিয়মটা বলার আগে আমি অবশ্যই বইলা দিব, তারপরেও আপনারা সুন্দর সঠিকভাবে এখানে এই যে যে নির্দেশনা থাকে, কাগজটি থাকে ওষুধের প্যাকেটে, এখানে কিন্তু বাংলা ইংলিশ দোনোভাবেই দুনো পাশে লেখা আছে।
তো আমি এই ওষুধটি কোন নিয়মে আপনার কবুতরকে খাওয়াইবেন সেটা আমি বলে দিই। সকালবেলা কবুতর যখন উড়ে আসবো, সকালবেলা কবুতর উড়ানোর পরে যখন আপনি ওরে হালকা নাস্তা দিবেন, সিট খাবারটা দিবেন, তারপরে আপনি আপনার কবুতরকে বাড়িতে যখন প্রশিক্ষণ দিবেন, বাড়িতে যখন উড়াইবেন, তখন আপনার কবুতরকে এক লিটার পানিতে দেড় এম এল ওষুধ, এক এম এল অথবা দেড় এম এল, তো এই নিয়মে আপনি পাঁচ দিন খাওয়াইতে পারেন, ঠিক আছে? তো পাঁচ ছয় দিন খাওয়াইলে একটা, আপনি দুই দিন তিন দিন খাওয়াইলে কিন্তু একটা কবুতরের কি ইমপ্রুভমেন্ট হইলো আপনি কিন্তু বুঝতে পারবেন। কবুতরের ফ্লাই টাইমটা কতটুকু দিল আপনি কিন্তু নিজেই এটা বিশ্লেষণ করতে পারবেন যে আসলে আগের চাইতে আমার কবুতর ভালো ওড়ে কিনা। তা আল্লাহর রহমতে আমি কিন্তু দুই দিন খাওয়াইছি, একটা ভালো রেজাল্ট আমি কিন্তু আমার কবুতরের মধ্যে দেখতে পারছি। তো তারপরে ছোট ছোট পাল্লা, ছোট ছোট পাল্লা যদি আপনি দেন, যেমন দুই কিলো, এক কিলো, দেড় কিলো, তিন কিলো, পাঁচ কিলো, এরকম পাল্লার টাইমে আপনি আপনার কবুতরকে এক লিটার পানিতে দুই থেকে তিন এম এল দিবেন, দুই থেকে তিন এম এল। তো সকালবেলা কিন্তু নিয়মটা ওই ওই নিয়মেই খাওয়াবেন। সকালবেলা কবুতর উইরা আসার পরে তারপরে আপনি কবুতর রেস্ট দিয়া, সিট খাবার দিয়া তারপরে আপনি পানিটা দিবেন। তো তারপরে যখন লং এ যাইবেন, লং ডিস্টেন্সে যাইবেন, তো তখনও কিন্তু আসলে এটা কিন্তু একেবারে অল্প টাকার একটি মেডিসিন। তো ACI কোম্পানি নিয়ে আসছে, ACI কোম্পানির কিন্তু নিজস্ব ভিডিও দেওয়া আছে, আপনি ইউটিউবে দেখতে পারবেন। তো ওনাদের নিজস্ব কিন্তু ভিডিও দেওয়া আছে। তো আসলে বেলগাসল যে মেডিসিনটি খাওয়াইয়া কবুতরকে রেস টুর্নামেন্ট অনেকে দেয়, তো আমার আমার মতো যারা গরিব আছে, যাদের সামর্থ্য নাই বেলগাসল কেনার মতো, আবার অনেক টাইমে কিন্তু অনেকের কাছে শুনি বেলগাসল অরিজিনালটাও বাংলাদেশে পাওয়া যায় না, খুবই রেয়ার, আর বিশ্বস্ত লোকের কাছ থেকে কিন্তু আপনি পাইবেন অরিজিনাল বেলগাসলটা, নাহলে কিন্তু আপনার উল্টাপাল্টা দিতে পারে। তো যাই হোক, আমার বেলগাসল আমি এখন পর্যন্ত কিনি নাই, বেলগাসল কেনার মতো আমার সামর্থ্য হয় নাই। তো আমি কিন্তু আমার কবুতরকে একেবারে বেসিক্যালি আমি চেষ্টা করি ন্যাচারাল খাবার খাওয়াই আমার কবুতরকে উড়াইতে। ওরকম অসংখ্য রেজাল্টও নাই, অনেকে উড়াইতে ভালোবাসে, অনেকের কবুতর আকাশে উড়বো এতটুকুই সান্ত্বনা। তো এরকম টাইপের যারা কবুতর পালন করেন, শর্ট ডিস্টেন্সে রেস টুর্নামেন্ট খেলেন, তো তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী একটি মেডিসিন, খুবই কার্যকরী একটি মেডিসিন আমি মনে করি। আপনারা এই ওষুধটি অ্যাপ্লাই করে দেখতে পারেন আপনার কবুতরের উপরে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্ন রাখার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, যাতে করে আমি আপনাদের মাঝে নিত্য নতুন পিজন টিপসের উপরে ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।